Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি থ্রি এস ব্যাটারি প্যাক, এটা একটি বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাক। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি Type-C বিএমএস কানেক্ট করা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই Type-C পোর্টের মাধ্যমে এটা চার্জ হবে। তো কিভাবে এই তৈরি করলাম এরকম একটি অসাধারণ ব্যাটারি প্যাক, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখুন, Type-C পোর্ট ইনপুট করলাম আমি, চার্জ হচ্ছে। তো এখানে আপনারা যে কোনো ধরনের Type-C চার্জারের মাধ্যমে বারো ভোল্টের এই ব্যাটারি প্যাকটা চার্জ করতে পারবেন। তো বারো ভোল্টের ব্যাটারি প্যাক Type-C চার্জারের মাধ্যমে কীভাবে চার্জ হয় একটি বিএমএসের মাধ্যমে, আজকের ভিডিওতে আপনাদেরকে এই ব্যাটারি প্যাকটা তৈরি পুরো প্রসেস দেখাবো। তো বন্ধুরা, ব্যাটারি প্যাকটা তৈরি করার জন্য আমি সর্বপ্রথমে এখানে তিনটি old laptop battery সেল নিয়ে নিয়েছি। তো এবং এখানে আমাদের এই হলো সেই কাঙ্ক্ষিত ব্যাটারি প্যাকটা, এই হলো Type-C মডিউল, সেই ব্যাটারি বিএমএসটা। তো আজকে আপনাদেরকে স্পষ্ট দেখাবো কিভাবে সম্ভব একটি Type-C পোর্টের মাধ্যমে একটি বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাক চার্জ হওয়া সম্ভব। তো এখানে আপনারা ইন লেখা রয়েছে এবং তলপাশে এখানে লেখা রয়েছে three volt to six volt. তো এটা হচ্ছে ইনপুট, আমাদের এখানে ইনপুট ভোল্টেজ দিতে হবে। এই দুই সাইডে দুটো ঝালাই করার পয়েন্ট রয়েছে, এখানে আপনারা ঝালাই করে অন্য কোনো কানেক্টরের মাধ্যমে ইনপুট দিতে পারেন। আর এই সাইডে রয়েছে ব্যাটারি কানেক্টর, এখানে ব্যাটারি এবং গ্রাউন্ড লেখা রয়েছে। এখানে আমাদের পোলারিটি দেখে ব্যাটারির সঙ্গে ব্যাটারি অর্থাৎ ব্যাটারির যে মেইন যে পাওয়ার সাপ্লাই ওইখানে আমাদের কানেক্ট করতে হবে। এখানে ইনপুট দিতে হবে আমাদের Type-C, যে কোনো চার্জারের মাধ্যমে আমরা ইনপুট দিতে পারি। মূলত এখানে Type-C ইনপুট চার্জার যে ফাইভ ভোল্ট ইনপুট নিয়ে একটি বুস্ট পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যম মতো এখানে আউটপুট দিয়ে থাকে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্ট। এখানে দুটি এলইডি রয়েছে, রেড এবং গ্রিন এলইডি, রেড এবং ব্লু এলইডি। আর এই সার্কিটের পেছনে আরও কিছু ইনফরমেশন লেখা রয়েছে। এই সার্কিটটা কয়েক পদের ভার্সনের হয়ে থাকে, যেমন ধরুন এখানে three S, two S, four S ইত্যাদি লেখা রয়েছে। আর নিচে লেখা রয়েছে ওয়ান এ, টু এ এবং ফোর এ। এগুলো হলো এই সার্কিটের ভেরিয়েশন। তো আমি এখানে নিয়েছি টু এ এবং থ্রি এস, অর্থাৎ টুয়েলভ ভোল্টের ব্যাটারি প্যাক যেহেতু তৈরি করবো এর জন্য আমরা থ্রি এস যে প্যাকেজটা রয়েছে ওইটা নিয়েছি। আপনারা কেনার সময় অবশ্যই ভালোভাবে এটার ভেরিয়েশন চেক করে দেখে তারপরে কিনবেন। আমি এটা কেনার লিঙ্কটা, দারাজ থেকে কেনার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সর্বপ্রথম বন্ধুরা, এখানে আমি এই বারো ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাকটা সিরিজে কানেকশন করে নেব। যেহেতু আমরা থ্রি এস ব্যাটারি প্যাক বারো ভোল্ট তৈরি করব, তো এই সার্কিটের যে যে ডায়াগ্রাম রয়েছে এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু এস, থ্রি এস এবং ফোর এস সার্কিটের যে ডায়াগ্রাম। তো আমরা এই ডায়াগ্রাম অনুযায়ী এই সার্কিটের সঙ্গে কানেকশন করব। তো সর্বপ্রথম আমি এখানে আপনাদেরকে এই ব্যাটারি প্যাকের ব্যাটারি প্যাকটা তৈরি করে তারপর সার্কিটের সঙ্গে কানেকশন দিয়ে দেখাবো। যেহেতু আমরা থ্রি এস ব্যাটারি প্যাক তৈরি করব, সেহেতু আমরা এখানে এই থ্রি সেলের যে ডায়াগ্রামটা রয়েছে এটা ফলো করব। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
এটার কানেকশনের জন্য। তো এবার সর্বপ্রথম আমি এই বারো ভোল্টের ব্যাটারি প্যাকটাকে আগে সিরিজে কানেকশন করে তারপর আপনাদেরকে দেখাই। আমি এখানে সিরিজে কানেকশন করে নিয়েছি, দেখুন একটা ব্যাটারির সঙ্গে আরেকটি, অন্য ব্যাটারির সাথে আরেকটি, এভাবে বারো ভোল্টের ব্যাটারি প্যাক। আপনারা অবশ্যই ডায়াগ্রাম দেখে কানেক্ট করবেন। তো এখানে অবশ্যই আপনারা Lithium battery প্যাকে সোল্ডার করবেন না, স্পট ওয়েল্ডিং মেশিন থাকলে স্পট ওয়েল্ডিং করবেন, তার কারণ স্পট ওয়েল্ডিং করলে ব্যাটারি দীর্ঘস্থায়ী হয়, লাইফ সাইকেল বেশি দেয়, সোল্ডারিং উচিত না। তারপরও আমি সোল্ডারিং করেছি, তার কারণ এখানে সবার বাড়িতে থাকে না স্পট ওয়েল্ডার মেশিন। এবার আমি এখানে বোথ সাইড টেপের মাধ্যমে আমাদের যে সার্কিটটা রয়েছে বিএমএস সার্কিটটা, এই সার্কিটটা আমি এখানে প্লেস করব। তো সর্বপ্রথম আমি এই সার্কিটের পেছনে আমাদের চিকন যে বোথ সাইড গাম টেপ রয়েছে এই টেপটা ভালোভাবে আটকে নেব। আমি এখানে বোথ সাইড গাম টেপ লাগিয়ে আটকে নিয়েছি সার্কিটের পিছনে। এবার এটা সার্কিট প্রোটেক্টিভ লেয়ারটা উঠিয়ে আমি ভালোভাবে সার্কিটটা আমাদের ব্যাটারির সঙ্গে লাগিয়ে নেই। ব্যাটারির মাঝখানে আমি লাগিয়ে একটু সাইড কর্নার বরাবর লাগাচ্ছি, এটা কানেকশনের জন্য একটু সুবিধা হবে, এর জন্য আমি কর্নারের দিকে লাগালাম। তো আপনারা এখানে অবশ্যই বোথ সাইড টেপ ব্যবহার করবেন যাতে এই সার্কিটটা ব্যাটারির সঙ্গে মিশে না যায়, বা এখানে গ্লুগানের আঠা ব্যবহার করবেন না, কারণ গ্লুগানের আঠা গলে যায়। এবার আমাদের ব্যাটারি পজিটিভ থেকে পজিটিভ এবং ব্যাটারি নেগেটিভ থেকে নেগেটিভ নিয়ে এই সার্কিটে কানেকশন দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পজিটিভ থেকে পজিটিভ নিয়ে সার্কিটে কানেকশন করেছি এবং নেগেটিভ থেকে নেগেটিভ নিয়ে সার্কিটে কানেকশন দিয়ে দিয়েছি পোলারিটি দেখে। তো এবার আমি এরকম ধরনের একটি ডিসি প্লাগ নিয়ে সকেট নিয়ে নেবো এখানে। তো এখানে পজিটিভ এবং নেগেটিভ দেখে ডিসি প্লাগটা কানেকশন দিয়েছি আমি গ্লুগানের আঠা দিয়ে। এটা হচ্ছে আমাদের আউটপুট সাপ্লাই, আমরা যে ব্যাটারিটা ব্যবহার করব তখন ওই পিন থেকে আমরা আউটপুট নেব। এবার আমি Type-C সিটা এখানে ইনপুট দিচ্ছি, দেখুন লাল বাতি জ্বলতেছে বন্ধুরা, অর্থাৎ আমাদের ব্যাটারি প্যাকটা চার্জ হচ্ছে খুব সুন্দরভাবে আমাদের সার্কিট বিএমএসটা কাজ করতেছে সাকসেসফুলি। আমরা ব্যাটারি প্যাকটা তৈরি করেছি। এবার আমি বারো ভোল্টের একটি এলইডি বাল্ব নিয়ে নিলাম, এরকম একটি পিন কানেকশন করে নিয়েছি আমি বারো ভোল্টের এলইডির সঙ্গে। দেখুন সাপ্লাই প্লাগে কানেক্ট করার মতো বাল্বটি জ্বলতেছে। তো খুব সুন্দরভাবে আমাদের ব্যাটারি ব্যাকআপটা প্যাকটা কিন্তু কাজ করতেছে বন্ধুরা, দেখুন খুব ভালোভাবেই কাজ করতেছে। তো এবার আমি আপনাদেরকে আবারও দেখাই এটা কীভাবে চার্জ দিবেন। তো এখানে যে কোনো ধরনের one ampere, two ampere, three ampere এরকম ধরনের যে কোনো যে Type-C চার্জার রয়েছে ওই Type-C চার্জারে আপনারা ইনপুট এই সার্কিটটাতে ইনপুট দিয়ে চার্জ দিতে পারেন। তবে সর্বনিম্ন এখানে আপনারা টু এম্পিয়ার আমি রেকমেন্ড করবো, টু এম্পিয়ার নিচে এটাতে ইনপুট দিবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন ফুল হয়ে গেলে এখানে যে ব্লু এলইডি রয়েছে ওইটা জ্বলবে। তো এই ছিল এই সার্কিটটা বিষয়ে বিস্তারিত ভিডিও। একটি Type-C পোর্টের মাধ্যমে থ্রি এস বারো ভোল্ট চার্জ একটি ব্যাটারি প্যাক চার্জ হবে। খুব সহজে আপনাদেরকে তৈরি করে দেখালাম এই Lithium battery প্যাকটা। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।